বাংলাদেশের একটি স্বনামধন্য প্রতিষ্ঠান। ডক্টর ইউনূসের প্রতিষ্ঠান গ্রামীণ শক্তি, গ্রামীণ শক্তির একটি সহযোগী প্রতিষ্ঠান গ্রামীণ শক্তি সামাজিক ব্যবসা লিমিটেড। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরও একটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে গ্রামীণ শক্তি সামাজিক ব্যবসা লিমিটেড। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে কিন্তু আপনি বিস্তারিত জেনে আপনি আবেদন করতে পারবেন, অর্থাৎ আপনাদের আবেদন প্রক্রিয়াটি খুব সহজ হবে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা গ্রামীণ শক্তি সামাজিক ব্যবসা লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে গ্রামীণ শক্তি সামাজিক ব্যবসা লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিডি জবস ডট কমের মাধ্যমে দুই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে। পদের নাম হচ্ছে প্রবেশনারি অ্যাসিস্ট্যান্ট অফিসার গ্রেড এক, নবীন প্রোগ্রাম। পদের সংখ্যা হচ্ছে দশটি। বয়স আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। বেতন দেওয়া হবে ষোলো হাজার টাকা করে প্রতি মাসে। প্রবেশনারি অ্যাসিস্ট্যান্ট অফিসার গ্রেড একে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো বিষয়ের উপর অনার্স ডিগ্রি পাস অথবা ব্যাচেলর ডিগ্রি পাস। বয়স আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। মান্থলি সোশ্যাল বিজনেস ডেভেলপমেন্টের টার্গেট অর্জন করতে হবে। জব লোকেশন হবে ঢাকার বাইরের বিভিন্ন জেলায়। চাকরির দায় দায়িত্বের ক্ষেত্রে বলা হয়েছে সার্চ ফর নিউ এন্টারপ্রেনার, নবীন উদ্যোক্তা, conduct social business workshop, motivate unemployed young to develop as an entrepreneur for social business, develop and evaluate social business project proposal for entrepreneur, monitor implemented social business new entrepreneur Nobin Udyokta project, check the utilization of investment and send the utilization report accordingly, monitor S M S status of the unit recommended for investment, ensure collection of investment, liaise with head office. বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট অফিসার গ্রেড একে পদে প্রবেশন পিরিয়ডকালীন বেতন দেওয়া হবে ষোলো হাজার টাকা করে। প্রবেশন পিরিয়ড হবে ছয় মাস। ছয় মাস সফলভাবে সমাপ্তের পর বেতন দেওয়া হবে বিশ হাজার টাকা করে। অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানির পলিসি অনুযায়ী দেওয়া হবে। ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে দুইটা। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় ভিউয়ার্স, গ্রামীণ শক্তি সামাজিক ব্যবসা লিমিটেডের প্রবেশনারি অ্যাসিস্ট্যান্ট অফিসার পদে আপনি দুইটি উপায়ে আবেদন করতে পারবেন। একটি হচ্ছে সরাসরি আপনি আপনার সিভি ইমেল করতে পারেন G S S L B L dot recruitment at rate Gmail dot com, এই মেইলে আপনি আপনার সিভি পাঠিয়ে দিতে পারেন, অথবা আপনি বিডি জবসের মাধ্যমেও খুব সহজে আবেদন করতে পারবেন। যদি আপনার বিডি জবসে অ্যাকাউন্ট করা থাকে তাহলে যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আবেদন করতে পারবেন। আবেদন করা যাবে বিশে অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আবেদন করতে পারবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল গ্রামীণ শক্তি সামাজিক ব্যবসা লিমিটেডের বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো comment করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।